তিনি যেন খোলা তরবারি হাতে ছুটে চলা এক বীর সৈনিক। প্রাচীন রোমান সেনাপতি ও রাষ্ট্রনায়ক জুলিয়াস সিজারের মতো এলেন, দেখলেন আর জয় করলেন। তার মাধ্যমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূচনা হলো শিবিরের প্রকাশ্য রাজনীতির নতুন অধ্যায়। যে দল ঢাকা বিশ্ববিদ্যালয়ে উল্লেখযোগ্যভাবে আগে সাড়া জাগাতে পারেনি, মোহাম্মদ আবু সাদিক কায়েমের নেতৃত্বে সেই শিবির ইতিহাসে প্রথমবারের মতো ডাকসু ও হল ছাত্র সংসদের নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ আটাশ পদের তেইশটিতে পেয়েছে নিরঙ্কুশ বিজয়। ক্যাম্পাসে তিনি খুব সহজেই সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে যান, তাদের বোঝার চেষ্টা করেন, চলাফেরা করেন অতি সাধারণভাবে। বড় দলের নেতাদের মতো পেছনে বিশাল বহর নিয়ে চলেন না। আর এসবই তাকে সবার নেতা বানিয়ে তুলেছে। অন্য দশটা সাধারণ স্বাভাবিক শিক্ষার্থীর মতো বেশভূষা, চালচলন কিংবা কথাবার্তায় ভরসা জুগিয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। সেজন্যই ঢাবিতে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় তিন গুণ বেশি ভোট পেয়ে জয়ের মালা পরতে পেরেছেন তিনি। গলাবাজি না করেও যে একজন ভালো নেতা হওয়া যায়, সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ে জায়গা করে নেওয়া যায়, সাদিক আমাদের সেটাই দেখিয়ে দিলেন। সাদিক কায়েম বিনয়ী, মেধাবী ও মিষ্টভাষী। তবে দেশের সার্বভৌমত্ব ও স্বার্থের প্রশ্নে তাকে দাবিয়ে রাখা মুশকিল। যে ছাত্র শিবির একটা সময় দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি, আজ সেই ছাত্র সংগঠনটি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র সংসদ নির্বাচনে ইতিহাস সৃষ্টি করেছে তার বলিষ্ঠ নেতৃত্বে। তবে বিজয়ের এই মঞ্চ প্রস্তুত করাটা এতটাও সহজ ছিল না। নিজের যোগ্যতা, স্বদেশপ্রেম ও অকুণ্ঠ নেতৃত্বের জোরেই আজকের এই অবস্থানে উঠে এসেছেন ডাকসু নবনির্বাচিত এই ভিপি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের এই সভাপতি জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামের খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার পিতা কাপড়ের ব্যবসা করেন। মেধাবী এই শিক্ষার্থীর শিক্ষাজীবন শুরু হয় চট্টগ্রামের বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসায়। সেখান থেকে কৃতিত্বের সহিত দাখিল সম্পূর্ণ করার পর তিনি বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করেন। এরপর তিনি দু হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। স্নাতক পর্যায়ে C G P A three point seven eight পেয়ে বিভাগে তৃতীয় হন। স্নাতকোত্তরেও ভালো ফলাফল করেন বলে জানা গেছে। মেধাবী হওয়ার পাশাপাশি নেতা হিসেবেও সাদিক কায়েম পরিশ্রমী। বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকেই তিনি ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত। যদিও হাসিনার আমলে সংগঠনটির রাজনীতি নিষিদ্ধ থাকায় তিনি প্রকাশ্যে নিজের রাজনৈতিক অবস্থান ব্যক্ত করতে পারেননি। অংশ নিয়েছিলেন ছাত্রলীগের বিভিন্ন কার্যক্রমে। পর্দার আড়ালে থেকেই নিজের সংগঠন ও দেশের স্বার্থে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা চালিয়ে গিয়েছেন সাদিক। জুলাই গণ অভ্যুত্থানেও তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। তালিকায় নাম থাকা সমন্বয়কদের সাথে বিভিন্ন ছবিতে তাকে দেখা গিয়েছে। এমনকি জুলাই আন্দোলনের নয় দফা দাবি প্রণয়নেও সম্ভবত তার ভূমিকা ছিল। শিবির বা জামায়াত এ নিয়ে ক্রেডিট চাইলেও সাদিক কায়েম নিজে সেভাবে কোনো কর্তৃত্ব দাবি করেননি। আবার জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া প্রথম সারির মুখগুলোর অনেকেই পরবর্তীতে অবৈধ কাজে জড়িয়েছে, কিন্তু সাদিক কোথাও সমন্বয়ক পরিচয় ব্যবহার করে অনৈতিক সুবিধা নিয়েছেন এমন একটা ঘটনাও সামনে আসেনি। একাধারে হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা, পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি, সেভ ইয়ুথ স্টুডেন্টস অ্যাগেনস্ট ভায়োলেন্সের সাবেক facilitator, Surya Sen Hall Association of Political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইয়ুথ ইনিশিয়েটিভের সাবেক সাধারণ সম্পাদক হওয়া সত্ত্বেও সাদিক কায়েমের মাঝে কোনো গরিমা নেই। ডাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হওয়ার পরও তিনি নিজেকে ভিপি নয়, বরং শিক্ষার্থীদের ভাই, বন্ধু কিংবা ছাত্র হিসেবে পরিচয় দিতে চান। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমেও রয়েছে সাদিক কায়েমের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার। ভিপি হিসেবে তার নাম ঘোষণার পর গোটা ফেসবুক শুভেচ্ছা ও অভিনন্দনে ভরে যায়।